শুনা পালো না নাই রে?
কেন রে, কি হয়েছে?
আরে তুই আয় না কচু, আরে তোর সখী আসিবা হইছে রে। ওই দেখ তোর সখী আসিবা হইছে। এটাই চান্স, আজি তোর মনের কথা কয়ে দে।
কিন্তু মুই এইলা গেঞ্জি গামছা পিন্ধে কেন করে যাওয়ার সামনে কত?
আরে ইনো সুযোগ আর পাবা নাই। আর তুই দেখ কি সুন্দর সাজিছে, ও কি লাগছে।
তোর আরো কিসের ফিল, ওটা তোর বৌদি হবে।
আরে সে না হয় মোর বৌদি হবে, কিন্তু তার আগে তো বিয়া শাদি করির নাগিবে না।
তুই খালি ভাব, মুই মাঠত কাম করেছু আর তোর বৌদি মোর তানে খোরাক ধরি আনেছে।
ওগো শুনছো, খাবার নিয়ে এসেছি।
এই শোন, এত কি ভাবিস? তোর ভাবিতে ভাবিতে বৌদি চলে গেল।
তাহলে এলা কি হবে?
এলা ডিমা উষা, তুই একটা মেয়ে একটা খাইতে বাড়ি যাবো, চ বাড়ি চ।
চ চ।
আরে আগা না।
ভাই আজি মনে হয় আসবা না রে, কারণ আসিবা হলে এত চলে এসেছিল।
আসবা নাই বলে কি তুই অপেক্ষা করিবা না? যদি হয় আসে।
তোর অপেক্ষা করতে করতে দিন শেষ, কোন দিন দেখিব অন্য কাউ পটাই নিছে, তুই দেখিয়ে যাবো শালা। না আসিবা না মনে হয়।
ওই চল একটা কাজ কর, মোর বাড়ি যাই।
ও আসালো যেটা চেঙ্গা রাস্তার কথা না কবা পারে, ওই কবে বাড়ির কথা। একটা কাজ কর, আগত অন্য কথা কর, তারপর বাড়ি ধর। আজি কবাই নাকি বে, নাহলে তোর একদিন কি মোর একদিন। যা যা, তুই যাবো কি, যা।
বাপরে, তে দেখেছু আজি তো সাহসখান বেশি বাড়ি গেছে, মোর সামনে দাসিয়া দাঁড়াইছি। তা কিছু কব নাকি মোকে দেখি নেবো?
কবা তো চাহাচ্ছ অনেক কিছু, কিন্তু কিছুই কোয়া পারো না।
কথা কবার জন্য মনে সাহস দরকার, যেটা তোর ঠে নাই। আর শুন, মনের কথা যত তাড়াতাড়ি কব ততই ভালো, নাহলে দেখিস তোর মনের মানছি অন্য কাহা নিয়ে চলে যাবে।
তুই যদি সবকিছু বুঝায় পাসিস তাহলে মোর মনের কথাটা কেন বুঝা পাই না?
মুই তোর মনের কথা বুঝিবা আসু নাই, শুনিবা আইচু। যা তোর মনের সাহস এখন নিয়ে আয়, তারপরে মোক কবা আসিস।
কি কইল কি কইল কি কইল কি কইল? হ্যাঁ না না,
কিতে কইল মনের সাহস বাড়াবা।
আরে বোকা, তার মানে অত কোবা যাচ্ছে মনের কাছে, তুইও কয়ে দে। যা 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 যা।
ওই সখী, মুই জানো না মোর মনে কতটা সাহস আছে, তুমি এটা জানো মোর মোর মনত তোর তানে অনেক ভালোবাসা আছে, মুই তো অনেক ভালোবাসি।
আচ্ছা, তাহলে তোর মনের কথাটা আজ কয়ে দিল। ঠিক আছে, কালি চারটার দিকে দেখা করিস পুরোনো দিঘির পাড়াত, উত্তরটা জানাই দিন।
আরে কি হইল কি হইল কি হইল?
কালি চারটার দিকে পুরানা ডিগির পাড়াত মোক যাবা কইছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাস শাবাশ, আমি ভাবিয়া পারি তুই কই দিবা কি শাবাশ।
তাহলে নিপানিয়া একদিন চলো।
চলো নিবানিয়া, ওটা যা সে মাল দিয়ে চাংড়া আরো বাহ।
হ্যাঁ হ্যাঁ পুরা শুয়োরের মাংস। আরে ওটা সুখিটা না রে?
আরে হ্যাঁ রে,
মালটা এত সুন্দর হয়ে গেছে।
আরে অতি টাকা লাভ নাই বুঝলো। ওই যে আমার গ্রামে সন্টু আছে না, চাষবাস করেছে যে, ওই তো ওর প্রেমত পাগল
হ্যাঁ, আরে ও তো মোর একটা চুটকির কাম রে।
হয় নাকি?
হ্যাঁ। আরে ওই সখী, আরে হামার দিও তো কোনায় দেখি জানা রে, বুকের খালি জ্বলেছে রে।
আরে অভদ্র চেংড়া গিলা, তোমার কি বাড়ির মা বোন নাই নাকি? লজ্জা লাগে না? আর শুন, সন্টু তোমার থেকে অনেক ভালো। আগত মেয়ে গিলাক সম্মান দিবার শিখো, আসলে মুই কেনাই গল্লা চেংড়িয়ে তোমার দেখিবে।
হুম, দেখেছি কি তেজ, শালা বুকখান জড়ায় দিল।
দেখি কি ফুটানি মারছে প্রেম করিয়া।
হুম, চল দেখি নিমো, দেখি নিমো অন্যদিন, চলো চলো।
আ দেখি নিমো, চলো। আরে বাঁচি গেল।
বাহ, খুব ভালো। আজ তো আমি প্রথম দিন দেখা করবা আসনু, তুই মোক অপেক্ষা করালো।
আরে মাঠত কোনে কাজ ছিল, ওইটার তানে দেরি হয়ে গেল।
মুই জানু যে ছেলেগুলা মেয়ের জন্য অপেক্ষা করে, কিন্তু তুই মোক প্রথম দিনে অপেক্ষা করালো।
মোর ভুল হয়ে গেছে, আর হবা নাই অনং। ওই তাহলে মুই কি ভাবিম, হ্যাঁ কি না?
ভালো তো মুই তোকেই বাসু, তোক দেখিবার জন্য তো ওই রাস্তাটা দিয়ে প্রত্যেক দিন যাস।
আরে কি ব্যাপার কত, আজ নিয়ে চার পাঁচ দিন হয়ে গেল, সখীর কোনো খবরে নাই, দেখাও পাওয়া যায় না, ব্যাপার কি কত?
আরে মুইও তো অনেকদিন ধরে দেখা পাও না, চল না আজই কোনো গ্রামে যাই দেখি আসি।
চল তো গ্রামতে যাই, চল চল তো।
চল।
ওই সখী,
আরে সন্টু, তুই এঠে মানসি দেখিলে খারাপ ভাববে, যা।
ওই সখী, কি হয়েছে তোর? অনেকদিন হয়ে গেল না দেখা করেছিস না কথা কছিস, কি ব্যাপার তোর?
ওই যে আমার পাড়াত খারাপ চেংড়াগুলা আছে, আমার তিনজনের মুখ দেখিলে বাজে ব্যবহার করেছে। আর ওই দিন তো এমন কিছু করছে যে।
ওই সখী, আরে কোথায় যাই?
খালি শোন,
তাকালে হবে
আমার কি বলে টাকা। এ লাস্ট ওয়ার্নিং, সন্টুর দিকে যদি আরো যাস তুই তাহলে পুরো গ্রামে কই দিমু, ফাটাই দিমু তোর ব্যাপারে।
তাহলে। এই
এই শুন শুন শুন।
আরে এত কিছু হয়ে গেছে তাও তুই মোক জানানো নাই।
আরে মুই ভয় পাই গেছু, গ্রামে যদি জানাই দিলে হয়, আরে তোক করলে তোর যদি কোনো ক্ষতি করলে হয়।
তুই চিন্তা করিস না, মা মোরও কিছু করিয়া পাবা নাই, তোরও কিছু করিয়া পাবা নাই।
কি রে? তোমার বলে সখীর নগদ খারাপ ব্যবহার করেছেন আর সখী খারাপ জায়গায় টাচ করেছেন। দেখ ভাই, সখীও মোক ভালোবাসে, তুইও সখী ভালোবাসে, আমার দুজনে ভালোবাসার মাঝত তাহলে কিন্তু
বুঝা পালেন লাস্ট পালানি মেলে।
মাল দুইটা বহুত উতরা গেছে রে।
মাল আমাকে চারজন হলে ঢুকিয়ে দিয়ে গেল রে।
একে একবারে লেভেল করে দিব। বাঙালি দি।
ধর তো ধর।
ও দেখ সখী, ওটা মালটা আজ আসু এখন।
আরে
ওই সেদিন কয়া দিছে না?
করে করে করে
আজ ওর বারো বাজার।
ধরো চলো মালাকে ধরো।
ধরে না আমার নামে নালিশ দেওয়া। এ সালি বেটা, তুই কি করছিস? কি করছিস তুই? ধরো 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 ধর।
মুই যতদিন আসু সখীর কিচ্ছু হবা দিবা না।
কাটি রাখে মালটা আজ দাউনি আছে।